একত্রিশ আগস্টের পর কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য ফেসবুক দিয়ে দিয়েছে নতুন ক্রাইটেরিয়া। তো বন্ধুরা, আমি অলরেডি আমার স্ক্রিনে একটি ছবির মাধ্যমে আপনাদেরকে সেই জিনিসটি দেখিয়ে দিয়েছি। তো আপনারা বুঝতে পারছেন যে একত্রিশ আগস্টের পর কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে তিনটি নিয়ম মানতে হবে। একটি হলো আপনাকে পাঁচ হাজার ফলোয়ার পূরণ করতে হবে, দুই নম্বর হলো আপনাকে লাস্ট তিরিশ দিনে ষাট হাজার minute watch time fill up করতে হবে এবং তিন নম্বর হলো পলিসি কমপ্লায়েন্স, অর্থাৎ ফেসবুকের গাইডলাইন মানতে হবে। তো বন্ধুরা, আমার স্ক্রিনে দেওয়া যে স্ক্রিনশটটি রয়েছে এটার ভিতরে কিন্তু এই কথাগুলোই বলা আছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। তো এই স্ক্রিনশটটা দিয়ে বর্তমানে অনেক ফেসবুকে, ইউটিউবে অনেকেই ভিডিও তৈরি করতেছে, অনেকেই ফেসবুকে নতুন আপডেট নিয়ে কথা বলতেছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমি জানি না কে এই স্ক্রিনশটটি বানাইছে, দেখতে অনেক সুন্দর হয়েছে এবং কি মানে এটার লুকটাও অনেক গর্জিয়াস হয়েছে, আর এটা দেখার সাথে সাথে অনেকে জিনিসটি বিশ্বাস করে ফেলবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে আমি ক্লিয়ার করে দেব আসলেই কি আমার স্ক্রিনে দেওয়া স্ক্রিনশটের যে নিয়মগুলো দিচ্ছে এটা কি সত্যি কি ফেসবুক একত্রিশ আগস্টের পর কার্যকর করবে কিনা। তো বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলে রাখি, মানুষ এতটা পাগল হয় নাই যে বর্তমান যুগে ফেসবুকে কোনো অ্যানাউন্স ছাড়া, ফেসবুকে কোনো কথা ছাড়া হঠাৎ করেই একটা ছবি ভাইরাল হয়ে যাবে আর সেই অনুযায়ী মানুষ হতাশ হয়ে যাবে এবং সেই অনুযায়ী মানুষ বিশ্বাস করে ফেলবে। কারণ বর্তমানে ফেসবুকে কোনো গাইডলাইন আনলে, ফেসবুক কোনো নিয়ম আনলে ফেসবুক তার অফিসিয়াল পেজের মাধ্যমে, অফিসিয়াল পেজের যে আপনার আইডিটা আছে তার মধ্যে তারা জানিয়ে দেয়। তো যাই হোক বন্ধুরা, ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য একত্রিশ আগস্টের পরে কি শর্ত আনতে পারে এবং সেটা আপনারা কিভাবে জানতে পারবেন, আজকের ভিডিওতে আপনাদেরকে আমি সেটাই ক্লিয়ার করে দিব। তো বন্ধুরা, আমরা মোবাইল স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদের সাথে আমি সেই শর্তটি ক্লিয়ার করে দেব যে আসলেই স্ক্রিনে দেওয়া এই স্ক্রিনশটটি কি সত্যি নাকি আমি যে কথাগুলো বলতেছি সেই কথাগুলো ফেসবুকের অনুযায়ী সত্যি। তো বন্ধুরা, অলরেডি দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার ফেসবুক আইডিতে অলরেডি চলে আসছি। তো এখানে আসার পরে আমি চলে যাব ডাইরেক্ট সরাসরি প্রফেশনাল ড্যাশবোর্ডের মনিটাইজেশনে চলে যাব। তো মনিটাইজেশন আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে মনিটাইজেশন টুলসগুলো ফেসবুক অলরেডি রয়েছে, যেগুলো এখন থেকে থাকবে, একত্রিশ আগস্টের পর থেকে থাকবে। তো এখানে সাবস্ক্রিপশন আছে, কন্টেন্ট মনিটাইজেশন আছে, স্টোর ফ্রন্ট আছে, ঠিক আছে। এখন আমরা যেহেতু আমি স্ক্রিনশট আপনাকে দেখিয়েছি যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে পাঁচ হাজার ফলোয়ার, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম লাস্ট তিরিশ দিনে এবং ফেসবুকের গাইডলাইন মানতে হবে, এখানে কিন্তু এই জিনিসটাই কিন্তু ভাইরাল হয়েছে রিসেন্টলি সবার কাছে। তো আমরা এই কন্টেন্ট মনিটাইজেশন চলে যাব। কন্টেন্ট মনিটাইজেশন যাওয়ার পরে দেখেন এইখানে কিন্তু ফেসবুকে কিন্তু কোনো প্রকার অ্যানাউন্স বা কোনো ক্রাইটেরিয়া কিন্তু দেয় নাই, ঠিক আছে। তো আপনাদের একটা কথা বলে রাখি, কোনো প্রকার স্ক্রিনশট বা কোনো প্রকার গুজবে কান দিবেন না। যদি আপনাকে ফেসবুক কোনো নতুন ক্রাইটেরিয়া দেয় একত্রিশে আগস্টের পরে, সেক্ষেত্রে আপনি এরকম কন্টেন্ট মনিটাইজেশন আসার পরে এটার ভিতরে ঢুকলে অটোমেটিক কিন্তু